আমি যদি আমার জীবদ্দশায় আসলে কি হয়েছিল ঘটনাটা এটা যদি জেনে যেতে পারি, তাহলে আমি আসলেই খুব মানে এটা ভক্ত হিসেবে বা শিল্পী হিসেবে আমি খুব তৃপ্ত হব। কারণ এটা মানে আসলেই খুব আগ্রহের সাথে অপেক্ষা করেছি। প্রতিবারই যখন কেসটা সামনে এসেছে তখনই ভেবেছি এই বুঝি সমাধান হবে, এই বুঝি জানতে পারবো যে কি হয়েছিল আসলে সেদিন। এখনো অপেক্ষায় আছি এবং আমি মানে আজকে সকালে যে কথাটা বলেছি এখনো সেটাই বলতে চাই যে আমি আমার জীবদ্দশায় আসলেই যদি এটা জেনে যেতে পারি, এটা আমার মানে ওনার ভক্ত হিসেবে এটা আমার কাছে বড় একটা প্রাপ্তি হবে যে আমি জানতে পারলাম যে ওনার সাথে আসলে কি ঘটেছে। তো যাদের টিনেজের অভিনেতা Salman Shah, আমার মনে হয় যে সেটা আলাদা করে আর বলার কিছু নাই। এটা প্রত্যেকের মনে এমনভাবে গেঁথে আছে। মানে আমার মনে পড়ে যে যেদিন সালমান শাহর মৃত্যু সংবাদটা শোনা শোনালো সেই সময়ে মানে আমার বাসার বাকি সবার রিয়াকশনটা ছিল এরকম যে টেলিভিশনে নিউজটা চলছে, সবাই তাকিয়ে আছে আমার দিকে যে আমি কিভাবে রিয়াক্ট করব। কারণ আমার মানে সিক্স সেভেন এই টাইম পিরিয়ডে আমি মানে টিফিন খেতাম না, আমার টিফিনের টাকা দিয়ে আমি সালমান শাহর ভিউ কার্ড কিনতাম। এবং আমি এবং আমার চাচাতো বোন আছে একজন, তো আমাদের দুজনের কম্পিটিশন ছিল যে সালমান শাহর মুভি নামলে কে আগে হচ্ছে যে তার মুভির গানটা মুখস্থ করবে এবং কে আগে গানটা গলায় তুলবে। তো মোটামুটি আমার six seven eight nine almost এই টোটাল টাইমটা মানে বাড়তি টাকা পেলেই, টিফিনের টাকা পেলেই, পাঁচ টাকা পেলে তিন টাকা খরচ করে দুই টাকা দিয়ে ভিউ কার্ড, নইলে দুই টাকা খরচ করে তিন টাকা দিয়ে ভিউ কার্ড, এবং এভাবেই। এবং স্টিল now আমার বিয়ের পরে আমার বাবা বাড়ি থেকে সম্পদ হিসেবে আমার সেই ভিউ কার্ডগুলো এসেছে এবং আমি ওনার ভিউ কার্ড পেস্ট করার জন্য আমার বোনের প্র্যাকটিক্যাল খাতাও নষ্ট করে ফেলেছি। মানে আপু প্র্যাকটিক্যাল খাতা খুঁজে পাচ্ছে না খুঁজে পাচ্ছে না, দেখে যে সেটার মধ্যে আমি ভিউ কার্ড পেস্ট করে রেখেছি। আসলে এটা তো খুবই প্যাথেটিক। এটা আজকে সকালেও আমি যখন ফেসবুক স্ক্রল করছিলাম তখন বলছিলাম যে আমি যদি আমার জীবদ্দশায় আসলে কি হয়েছিল ঘটনাটা এটা যদি জেনে যেতে পারি, তাহলে আমি আসলেই খুব মানে এটা ভক্ত হিসেবে বা শিল্পী হিসেবে আমি খুব তৃপ্ত হব।